Hello friend, good morning, সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি সব বন্ধুরা আমার ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো এখন দেখো সকাল হয়ে গেছে, তো সকালবেলা উঠি রান্না আর কি শুরু করে দিয়েছি। হাজব্যান্ড যেহেতু ডিউটি যাবে, তাই এখানে আমি মসুরির ডালটা ফুরিয়ে গেছিলো, রান্না করতে গিয়ে দেখি কোটোতে নেই, তাই ভাবলাম চলো কেটে একবারে ভরে নিই, না হলে আর রাখা হবে না। তো মসুরির ডালটা আর কি ভিজুচ্ছি, এই জন্যই আজকে মেথি শাক রান্না করব, তাই ভিজিয়ে রেখে দিচ্ছি। তারপরে ভাতটা বসাবো, আর তাই ভাতটা আগে বসাবো, তারপরে মেথি শাক রান্না করব। আর মেথি শাক রান্না করতে গেলে তো আগের দিনই দেখিয়েছিলাম, মসুরির ডালটা আগে ভিজিয়ে না রাখলে না একদম রান্না করা হয় না। তো ওদিকে আমি মাছটাও ফ্রিজ থেকে বের করে জলে দিয়ে দিয়েছি। আর এখানে আমি সিমগুলো কেটে নিচ্ছি, যেহেতু সিম ভাজা করবো আজকে। আর শীতকালে সিম ভাজা খেতে কার কার ভালো লাগে একটু প্লিজ বলো তো। আমার তো ভীষণ ভালো লাগে শিম ভাজা, বেগুন ভাজা খেতে। তো শিমগুলো দেখো আমি কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে না বড় বড় শিম তো, ওই জন্য গোটা গোটা আজকে আর করলাম না, একদম কেটে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। তো গোটা গোটাও ভালো লাগে। তো ভালো করে ধুয়ে আমি নুন হলুদ দিয়ে, হলুদ দিই না আমি, নুন দিয়ে মাখিয়ে রেখে দিই, হলুদ দিই না। হলুদ দিলে না ভাজার সময় কি না ওই তেলে যখন ভাজি তখন দেখি লেগে যায় চিটকে, আমি এটা শুনেছি নাকি হলুদ দিয়ে ভাজলে। তো নুন দিয়ে আমি এখন মাখিয়ে রেখে দিচ্ছি, তাহলে একটু নরম হয়ে যাবে। আর এদিকে মেথি শাক করব, তার জন্য মেথি শাকটা কেটে একবারে বেছে নিয়েছি। এখানে গাজরটা কেটে রেখেছি, ঝোল করব ওই জন্য। আর মেথি শাকটা দেখো কেটে বেছে ধুয়ে আমি বসিয়েও দিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি আর কি। তো মসুরির ডাল দিয়ে পেঁয়াজ এসব দিয়ে নাড়াচাড়া করছি। তো রোহিতের জন্য আলাদা করছি, এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি। তো রোহিত তো এই পেঁয়াজ খায় না, ওই জন্য ওর জন্য আলাদা করে আমি বসিয়েছিলাম, এটা আমাদের জন্য করছি, তাই একটু ঝাল ঝাল করে করছি। আর মেথি শাকটা একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে লঙ্কা দিলে। তো একদিকে আমি শিম ভাজা বসিয়েছি আর একদিকে মেথি শাকটা বসিয়েছি, তাহলে দুদিকে দুটো বসালে দেখবে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। আর এখানে সকালে ঘুম থেকে উঠি মানে চোখে জল নিয়েই রান্না বসাতে হয়। তো আমার না ভালো লাগে বেশ ঘুম থেকে উঠে একটু চাটা খেয়ে একটু বসে সব কিছু কাজকর্ম সেরে তারপর রান্না বসাতে, এটা আমার বেশি ভালো লাগে। তো এখানে দেখো আমি ঝোল বসাবো, তো ঝোল না সরি, এখানে বেগুনগুলো ভেজে নিচ্ছি আর কি। তারপরে সব শেষে ঝোলটা আমি রান্না করব। তো আমার ছেলে যেহেতু ঝোল খায় না, ওর জন্য আমি ডাল করব আর কি। আর ঝোল অনেক দিন পর আমাদের খাওয়া হচ্ছে আর কি। তো ঝোলটা এই জন্যেই সকালে করছি, হাজব্যান্ড কিন্তু খেতে আসবে আর কি, ওই জন্য ঝোলটা করছি। না হলে মানে অফিসে টিফিন দিলে তো আর ঝোল দেওয়া হয় না। তো তাই বললো ঠিক আছে রান্না বাড়া করে রাখবে, এসে খেয়ে যাব। তো রান্না বাড়া তাড়াতাড়ি করে করে নিচ্ছি। করে নেওয়ার পর কাজ টাজ হয়ে গেলে আমরা একটু মা বেটা মিলে যাব একটু মানে কিছু কিনতে আর কি। আমার ছেলের কিছুদিন পর জন্মদিন আসছে, তাই ভাবলাম ছেলের আজকে স্কুলের ছুটি আছে, তো ওই জন্য ভাবলাম চলো মা বেটায় বেরিয়ে পড়ি। নিজের সামর্থ্য মতো ছেলেকে কিছু একটা জামা প্যান্ট পছন্দ মতো ওকে কিনে দেবো। ও থাকলে সুবিধাও হয়, তাহলে মাপ করে নেওয়া যায়, নাহলে আবার চেঞ্জ করতে হবে। এখানে রান্না হয়ে গেছে শিম ভাজা, বেগুন ভাজা, মেথি শাক ভাজা দু রকম করে রোহিতের আর আমাদের জন্য, আর ফুলকপি, গাজর, মাছ, আলু দিয়ে ঝোল, আর রোহিতের মতনই ডাল করেছি, ভাত আর মাছটা ভেজে রেখেছি। রোহিত যদি খায় আর কি, তো শেষে অবশ্য খেয়েছিল পেটিটা অনেক বলার পর, ও যেহেতু মাছ খায় না। তো এখন আমরা মা আর ছেলে মিলে বেরিয়ে পড়েছি। এই যে দেখো রোদ রয়েছে অনেকটা, কিন্তু রোদের এতটা জোর নেই। আর এখন যেহেতু স্কুলের টাইম, তো বেশ রাস্তাঘাটে অনেক দিন পর বের হলাম আমি, আমার তো খুব ভালো লাগছিল।
এই গাছটা কি সুন্দর দেখো। এই দিক দিয়ে চল।
কোনো কোনো লাভ হলো না আমার।
কেন
যে আমাদের টেন্থের পর সেন্ট মেরিজ বলে কোনো ই
পড়ানো?
শেখাও, যেখানে শেখাও।
হ্যাঁ, কতটা ট্রাফিক। তো মা আর ছেলে মিলে বেরিয়ে পড়েছি একটু টুকিটাকি কিছু নিতে। রোহিতের তো সাড়ে ছটা ছুটি থাকে না, ওই জন্য বললাম তো আজকে ছুটি আছে যখন চল আমার সাথে একটু ঘুরে আসবি। তো দেখলে তো কত ট্রাফিক এখানে মুম্বাইতে, স্কুলের ছুটি হচ্ছে কোনো মানে এখানটা তো পুরোটাই সব স্কুল বেশিরভাগ। তো কোনো মানে এই টাইমটা এমনই ছুটি হচ্ছে কাউরি, কাউরি চালু হচ্ছে এরকম আর কি। বারোটার সময় কাউরি ছুটি হয়ে যায়, কাউরি সাড়ে বারোটা থেকে স্কুল শুরু হয়। তো চলো দুটো স্কুল আছে আর কি, তো ওই জন্য এই বারোটা সাড়ে বারোটার টাইমটা না একটু ভিড় হয়, ট্রাফিক হয়, যেহেতু বারোটার সময় অনেকের স্কুল শুরু হয়, আবার অনেকের ছুটি হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো রোদটা লাগছে মুখে খুব। আমাদের গ্রামে ওইদিকে শীত পড়েছে, কিন্তু এখানে কোনো শীত নেই। তো চলো যাই, গিয়ে পরে কথা হচ্ছে।
প্রথমে আমরা কাউন্টারে চলে এসেছি আর কি চেঞ্জ করার জন্য। আগের দিনে নিয়ে গেছিলাম রোহিতের জুতো আর কি, তো রোহিতের জুতোটা আর কি বেশ মানে একটু ছোট বড় হয়ে গেছে, তাই চেঞ্জ করব বলে একবারে চেঞ্জ করে তারপর ভেতরে ঢুকলাম।
এই এই ফাইলগুলো দেখ, বাবা এত বড় ফাইল দেখছি।
আর এখানে রোহিত ফাইল নেবে বললো আর কি, তো ওই জন্য দেখছে আর কি কোন ফাইলটা নেব।
তো এই ফাইলটা দেখো কত বড়, আমি তাই ওকে বলছি তুই কি এই এত বড় ফাইলটা নিবি, এত বড় ফাইল নিয়ে কী করবি?
এরকম ফাইল দরকার নাকি তোর? এরকম ফাইল দরকার?
বলছে না না আমি দেখছি যে এই ফাইলটা কতটা বড়।
বাবা দেখি এদিকে ঘোরা, সামনেটা সামনে ঘোরা,
অনেকগুলো খাপ আছে যারাদের ধরো অনেক, অবশ্য অনেক কিছু রাখা হয়, এত বড় ফাইল নিলে দেখবে।
এদিকে এদিকে আমার
আর এখানে এই যে পেন রাখার জায়গাগুলো দেখছে আর কি, মানে বাড়িতে রাখা থাকলে সুবিধা হয় দেখবে।
কি সুন্দর লাগছে।
তো এগুলো একশো টাকা করে দাম, দেখতে ভালো লাগছে, অবশ্য নিইনি, পরে নেব। আর বাড়িতে এমনিতেই পেন রাখার জায়গা অনেক আছে। আর এই যে এখানে রোহিত জুতো দেখছে ওর পছন্দ মতো, কিন্তু ওর যেহেতু জুতো আর কি পাগুলো এখন এতটাই লম্বা হয়ে গেছে যে জুতো কোনটা যে নিজেই বুঝতে পারছে না, ছোট হচ্ছে না বড় হচ্ছে। তো যেটা পছন্দ হচ্ছে সেই সাইজটা আবার পাওয়া যাচ্ছে না, তো শেষে জুতোটা নেওয়া হয়নি। মানে ওর যেটা পছন্দ হয়েছিল বললো আবার পরে আসবো এসে, আর তা না হলে জুতোর দোকানে গিয়ে দেখবো আর কি, ওখানে গিয়েও দেখবো অনেক রকমের মডেলের পাওয়া যায়, এখানেও খুব সুন্দর সুন্দর রয়েছে। তো ওর যেটা পছন্দ হচ্ছে আর কি সেই সাইজটা নেই, জিজ্ঞেস করলাম বললো নেই অ্যাভেলেবেল, দুদিন পর আসবে। তো এখানে দেখো রোহিতকে বললাম দেখ জামা কোনটা পছন্দ, তো বলছে তুমিও দেখো মা তোমার কোনটা পছন্দ। তাই রোহিতও দেখছিলো আমিও দেখছিলাম। আর কয়েকদিন পর আর কি আমার ছেলে ওয়াটার পার্ক যাবে, তো এরকম টাইপেরই আর কি জামা প্যান্ট নিতে বলেছে, তাই ভাবলাম চলো একবারে নিয়ে নিই, তাই ওই সাইজেরই আর কি নিচ্ছিলাম। আর একবারে বার্থডে জামাটাও নিয়ে নিয়েছিলাম, তো ওর পছন্দ মতোই নেওয়া হয়েছিল। বার্থডে জামাটা খুব সুন্দর হয়েছে। আর এখন ওর আবার কি হয়েছে, গেঞ্জির থেকে শার্ট বেশি পছন্দ করছে, বলছে শার্ট বেশি ভালো লাগছে আমায়। আর আগে আমার ছেলে তো একদমই শার্ট পরতো না, গেঞ্জিই পরতো, মানে ছোটো থেকে শার্ট পরানোই হয়নি। আমার গেঞ্জি যেহেতু ভালো লাগতো তাই বেশিরভাগ গেঞ্জিই পরানো হতো। আর এখানে দেখো প্যান্টগুলো দেখছি আর কি, আলাদা আলাদা দাম, বিভিন্ন দামে আছে আর কি। তো শেষে একটা প্যান্টও নেওয়া হয়েছিল আর একটা গেঞ্জি নেওয়া হয়েছিল, আর জন্মদিনের জন্য একটা জামা নেওয়া হয়েছিল। আর আমিও জুতো দেখছিলাম, আমার পছন্দ হয়েছিল নিয়েছিলাম, তো ওটার ভিডিও করিনি। আর এরপর আমরা দেখতে দেখতে মল থেকে আর কি বেরিয়ে যাচ্ছি। আর এখানে ঢুকলে আর বেরোতেই ইচ্ছা করে না, কিনি আর না কিনি দেখে যেতেই ইচ্ছা করে আর কি। তাই ঘুরে ঘুরে একটু দেখছিলাম, আর বাড়ি যেতেও অনেকটা লেট হয়ে গেছিলো এই ঘুরে ঘুরে দেখতে দেখতে। ভাব আর ভাবলাম চলো খালি যখন রয়েছে দেখি। তো এখানে দেখো দোকানে ঢুকে পড়েছি, ছেলে বললো একটু খিদে পেয়েছে, তাই বললাম চলো খেতে খেতে বাড়ি চলে যাই, গিয়ে তারপর তো খাওয়া দাওয়া করতে হবে, তাই না?
তোর যা বলবি। আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে, আর রোহিত বললো খাবো, তো দু একটা জায়গাতেই নেওয়া হয়েছিল প্যাটিস, মানে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর খাইনি, খেতে খেতেই যাচ্ছি, বেশ ভালো লাগছে। আর রোদটা না এত মিষ্টি লাগছে, ভীষণ ভালো লাগছে, তাই না বাবা? ওই জন্য বললাম চলো হাঁটতে হাঁটতে চলে যাই। আর এখন তো ফাঁকা রাস্তাও, কোনো ব্যাপার নেই, গিয়ে খাওয়া দাওয়া করবো, এখন দেরি আছে।
প্যাটিসটা খেতে ভালো লাগছে না বাবা? ঝাল ঝাল হয়েছে, রোহিত বলছে ঝাল লাগছে, আমার বেশ ভালো লাগছে। রোহিত যেহেতু ঝাল খায় না না বেশি। এখানে একটা স্কুল আছে, এটা হচ্ছে মিউনিসিপ্যালিটি স্কুল, মানে সরকারি স্কুল এটা। রোদটা গায়ে লাগছে না না শোনা, ভালো লাগছে না? তুই চলো বাড়ি যাই। কি দারুণ লাগছে দেখতে, পুরো কলসি থেকে জল পড়ছে, মানে শেষই হচ্ছে না। কি দারুণ লাগছে দেখতে।
বাড়ি যেতে যেতে এত সুন্দর জিনিসটা দেখে মনটাই ভরে গেল, কত সুন্দর লাগছে দেখো দেখতে। তাই একটু।